মালয়েশিয়াতে ফ্রি ভিসা আইসা মানুষ রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কাজ পাচ্ছেন না। ভাই, আপনারা খালি কমেন্ট করেন যে ভাই মালয়েশিয়া ফ্রি ভিসা ভালো নাকি এজেন্ট ভিসা নাকি কোম্পানি ভিসা। এখন মালয়েশিয়াতে এজেন্ট বলেন বা ফ্রি ভিসা বলেন, কোনো ভিসা দিয়ে কোনো লোক কাজ পাচ্ছেন না। বর্তমানে মালয়েশিয়া শ্রম বাজারে যদি চাহিদা দেখেন তাহলে কিন্তু কোম্পানির নামে যারা রয়েছেন তারা মোটামুটি ভালো রয়েছেন, তারপরে কিন্তু পুরা ডিউটি করতে পারতেছে না, শুধু বেসিক ডিউটি চলতেছে কোম্পানির আন্ডারে যারা রয়েছেন। আর এজেন্ট বলেন ফ্রি ভিসা বলেন, তারা কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে না খাইয়ে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে দিন পার করতেছেন, কারণ মালয়েশিয়াতে কোনো কাজের চাহিদা নাই। কোম্পানির নামে যারা রয়েছেন তাদের তো ঠিকমতো কাজ দিতে পারতেছেন, আর আপনারা এজেন্ট আর ফ্রি ভিসা নিয়ে ব্যস্ত আছেন। এগুলা চিন্তা ভাবনা বাদ দেন, দিয়ে মালয়েশিয়ার খোঁজ খবর নেন যে মালয়েশিয়াতে যারা এসেছে প্রবাসীগুলা কেমন আছে বা তারা কী হালে দিনকাল চলতেছে, এগুলো একটু অনলাইনের মাধ্যমে একটু চেক করে দেখেন, অথবা আত্মীয় স্বজন কেউ থাকলে তাদের সাথে যোগাযোগ করে দেখেন আসলে মালয়েশিয়ার শ্রমিকরা কেমন আছেন বা প্রবাসী ভাইরা কেমন আছেন। এগুলো একটুখানি আপনারা দেখেন যে মালয়েশিয়াতে কত কষ্ট করে প্রবাসীরা জীবনযাপন করতেছেন।